হতচ্ছাড়া কানাইটা আবার কোথায় গেল? জানি ওরে ছাড়া এই বয়সে আমার চলাফেরা মুশকিল হয়, তাও যে কোথায় যায়। কানাই, দাদু ভাই কই গেলি?
জি দাদি, আসছি। আমারে ডাকছো দাদি? আমি তো একটু বাইরে খেলা করতেছিলাম।
আইসোস ভাই তুই? আয়, আমার পাশে একটু আইয়া বয় তো।
না না, এখন আমি বইতে পারুম না, খেলা আছে, খেলতে যামু। কোনো কাম থাকলে কও।
তা যাবি, কিন্তু আমার চোখের সমস্যাটা তো আস্তে আস্তে বেড়েই যাচ্ছে। সবকিছু কেমন যেন আবছা আবছা লাগে। একটু মতিন ডাক্তারকে যদি নিয়ে আসতিস।
ঠিক আছে, তাহলে আমি খেলতে যাওয়ার সময় ডাক্তার বাবুকে বলে যাই, উনি এসে তোমাকে দেখে যাবে ক্ষণে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তাই কর। আর শোন, সাবধানে খেলবি, ব্যথা পেলে পরে কিন্তু আমি কিছুই করতে পারবো না। নিজের শরীরটাই তো আজকাল ভালো যাচ্ছে না।
দাদি তুমি অত চিন্তা করো না তো, আমি সাবধানেই খেলবো। এখন আমি যাই। ডাক্তারবাবু, ও ডাক্তারবাবু, বাড়ি আছেন নাকি?
কানাই যে, কি হলো কি? আমাকে এত করে ডাকার কারণ কি?
আর বলবেন না ডাক্তারবাবু, দাদির চোখের সমস্যাটা দিন দিন বেড়েই চলেছে। আপনি যদি একটু যেয়ে দেখতেন।
হ্যাঁ হ্যাঁ, চলো যে দেখি কি হলো।
তাহলে আপনি বাড়িতে যান, আমি একটু মাঠে খেলা করতে যাব।
ঠিক আছে, যাও তাহলে, আমি তোমার বাড়ির দিকে যেয়ে দেখি।
কে আইলো? কানাই নাকি?
আমি বুড়িমা, মতিন ডাক্তার। এ তো দেখছি ঘরে অনেক দামি দামি জিনিস, নিশ্চয়ই অনেক দাম হবে।
বুড়িমা, শুনলাম আপনার চোখে নাকি সমস্যা দেখা দিয়েছে, তাই এলাম।
তা ঠিকই শুনেছ বাবা, আজকাল চোখে একদমই দেখতে পাই না। একটু ওষুধ যদি দিতে।
তা দিবক্ষণে। আপনার নাতি মাঠে খেলতে গেল, প্রতিদিন এই সময় খেলতে যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ, ও বড্ড খেলা পাগল, প্রতিদিন এই সময়েই খেলতে যায়।
তাহলে কাল একটা ব্যাগ নিয়ে আসব, এই জিনিসগুলো একটা দুটো করে সরিয়ে ফেলতে হবে। তাহলে প্রতিদিন আমি এই সময় আসব।
তা আপনার ইচ্ছা, যে সময় ইচ্ছা আসতে পারেন।
বেশ, তবে আগেই বলে রাখি, চোখ ঠিক হলে কিন্তু আমাকে 100 স্বর্ণমুদ্রা দিতে হবে, কম কিন্তু আমি নিব না।
তা দিব, কিন্তু আগে চোখটা তো একটু ঠিক করো।
হ্যাঁ হ্যাঁ, এখন চোখটা বন্ধ করুন তো, এই মলমটা দিয়ে দেই। এই মলম শুকানো না পর্যন্ত চোখ খুলবেন না।
ঠিক আছে ডাক্তারবাবু, তুমি যে রকম বলবে।
তাহলে আজ আমি চললাম, কাল আবার আসবো।
তাই যাও।
বুড়িমা, কেমন আছেন? আজ চোখে দেখতে পাচ্ছেন?
চোখ কি আর একদিনে ভালো হয় বাবা?
তা ঠিক। আচ্ছা, আপনি চোখ বন্ধ করুন, আমি মলম দিয়ে দেই। এই সুযোগ, বুড়ি চোখ বন্ধ করে আছে, চুপি চুপি কিছু জিনিস ব্যাগে ভরে নেই। আমি তাহলে চললাম বুড়িমা, কাল আবার আসবো।
হ্যাঁ হ্যাঁ, যাও বাবা যাও।
ডাক্তারবাবু যে কোথায় যাচ্ছেন?
তোমাদের বাড়ির থেকেই আসলাম, এখন আমার বাড়ির দিকে যাচ্ছি।
তা আপনার হাতে ওই ব্যাগটা কিসের? দেন আমাকে দেন, আমি আপনার বাড়ি পর্যন্ত দিয়ে আসি।
না না, ও কিছু না, আমি নিয়ে যেতে পারবো, তুমি বাড়ি যাও।
ডাক্তারবাবুর ব্যবহারটা আজকে কেমন যেন অদ্ভুত লাগলো। যাই হোক, তা জেনে আমার কি কাজ, আমি বাড়ি যাই।
দাদি, তোমার চোখ কি ঠিক হলো?
কানাই, আয় ভাই, চোখ এখন কিছুটা ভালো।
আচ্ছা দাদি, ডাক্তারবাবুকে দেখলাম একটা ব্যাগ হাতে যাচ্ছে, তুমি কি কিছু দিয়েছো?
কই না তো, আমি তো কিছুই দেইনি। কি জানি কি নিল আবার।
ঠিক আছে, তা আমি বের করে নেব। আচ্ছা ডাক্তারবাবু, তাহলে আপনি এই কাজ করছেন। দাঁড়ান, আপনাকে একটা শিক্ষা দেওয়ার ব্যবস্থা করছি। দাদি, এই ডাক্তারবাবু তো আমাদের ঘরের সব দামি জিনিসগুলো নিয়ে যাচ্ছে।
কি বলিস, মতিন ডাক্তার এত খারাপ? এখন আমরা কি করব ভাই?
শোনো দাদি, তোমার চোখ তো এখন অনেকটাই ঠিক হয়ে গেছে। হয়তো কাল এসে উনি টাকা চাইবেন, তখন তুমি বলবে তোমার চোখ ঠিক হয়নি। তারপর উনি নিশ্চয় রাজার কাছে যেয়ে নালিশ করবেন। আসল বিচারটা সেখানেই হবে।
বুড়িমা, আপনার চোখ তো এখন অনেকটাই ভালো হয়ে গেছে, এখন আমার পাওনাটা দিয়ে দিন।
কই বাপু, আমার চোখ তো এখনো ভালো হয় নাই।
সে কি কথা, আপনি মিথ্যে কেন বলছেন? এতদিনে আপনার চোখ অবশ্যই ঠিক হয়ে যাওয়ার কথা, নাকি টাকা দেওয়ার ভয় মিথ্যে বলছেন? এমন হলে কিন্তু আমি রাজার কাছে নালিশ দিব।
সব তো নাতির কথা মতোই হচ্ছে দেখছি। তা তোমার যা খুশি তুমি করো যে।
তাহলে চলুন, আপনিও আমার সাথে রাজদরবারে চলুন।
হ্যাঁ চলো যাওয়া যাক।
সালাম মহারাজ।
কি ডাক্তার, কি হয়েছে? তুমি হঠাৎ এই বুড়িমাকে নিয়ে রাজদরবারে হাজির হলে?
মহারাজ, এই বুড়িমা আমাকে দিয়ে চিকিৎসা করিয়েছে, কিন্তু এখন আমার পাওনা টাকা আমাকে দিচ্ছে না।
না, এ তো খুবই খারাপ কথা। তা বুড়িমা, আপনি ওনার টাকা দিচ্ছেন না কেন?
মহারাজ, আমার তো চোখ ঠিক হয়নি, তাহলে আমি কেন টাকা দিব?
সে কি কথা, আপনি বলছেন চোখ ঠিক হয়নি, ডাক্তার বলছে ঠিক হয়েছে, কেমন জানি একটা গোলমাল পেকে যাচ্ছে।
মহারাজ, আমি বুঝিয়ে বলছি, আমার চোখ যখন ভালো ছিল তখন আমার ঘরের সব দামি দামি জিনিসগুলো আমি দেখতে পারতাম। এখন এই ডাক্তার বলছে আমার চোখ ভালো হয়ে গেছে, কিন্তু আমি তো আমার দেওয়ালের সেই দামি জিনিসগুলো এখন আর দেখতে পাচ্ছি না। তাহলে আমার চোখ কি করে ভালো হয় বলুন?
কি ডাক্তার, তোমার কি কিছু বলার আছে?
মহারাজ, আমিও তো সেখানে কিছু দেখিনি। তার মানে ওনার ওই জিনিসগুলো নিশ্চয়ই কেউ চুরি করেছে। কিন্তু তাই বলে উনি আমার টাকা দিবে না?
কিন্তু আমার ঘরে তো তুমি ছাড়া আর কেউ আসেনি ডাক্তার, তাহলে জিনিসগুলো কি তুমি চুরি করেছো?
না না, আমি কেন চুরি করতে যাব?
বেশ, তাহলে আমার নাতিকে ডাকা হোক, ওর কাছেই সবকিছুর প্রমাণ আছে।
ঠিক আছে, এই কে আছো? এই বুড়ির নাতিকে এক্ষুনি দরবারে হাজির করো।
জি মহারাজ, এক্ষুনি হাজির করছি।
কি হে বালক, তুমি নাকি এই ডাক্তারের বিরুদ্ধে প্রমাণ দিবে? কি প্রমাণ আছে তোমার কাছে? দেখাও আমাকে।
মহারাজ, আপনাকে দেখানোর মতো কোনো প্রমাণ তো আমার কাছে নেই, কিন্তু মহারাজ, সেদিন যখন ডাক্তারবাবু চুরি করছিল তখন আমি জানালা দিয়ে লুকিয়ে লুকিয়ে সব দেখেছি। আমাদের সব দামি দামি জিনিসগুলো এই ডাক্তার চুরি করেছে, সুযোগ পেয়ে তার খারাপ ব্যবহার করেছে।
কি ডাক্তার, এখনো কি তোমার কিছু বলার আছে নাকি?
আমার ভুল হয়ে গেছে মহারাজ, আমাকে ক্ষমা করে দিন।
না না ডাক্তার, তোমাকে তো এত সহজে ক্ষমা করা যাবে না। তুমি সমাজের অনেক বড় পর্যায়ের একজন মানুষ, তোমার দ্বারা এরকম কাজ তো কেউ কখনো আশা করে না। এখানে তোমার চুরিটা মুখ্য নয়, তুমি একজন রোগীর অসহায়ত্বের সুযোগ নিয়ে তাকে লুটেছ। রোগীকে সুস্থ করে তোলা ডাক্তারের ধর্ম হওয়া উচিত, তাকে লুটে খাওয়া নয়। তোমাকে আমি 1 বছরের কারাদণ্ড দিলাম। এই কে আছো? এই ডাক্তারকে নিয়ে বন্দি করো।
জো হুকুম মহারাজ।
ধন্যবাদ মহারাজ, আপনি সত্যিই একজন সুবিচারক। সৃষ্টিকর্তা আপনার ভালো করুক।
তো বন্ধুরা, এইরকম মজার মজার গল্প পেতে চাইলে adroit চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। লাইক, comment, শেয়ার দিতে ভুলো না যেন। আর পরবর্তী গল্প দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।